ইসরায়েলে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ইরান ইসরায়েলের চলমান সংঘাত গড়িয়েছে সপ্তম দিনে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরানের প্রতি সরাসরি সমর্থন জানিয়ে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলেও আখ্যা দিয়েছে দেশটি। অন্যদিকে সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতির জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ১৯ জুন বার্তা সংস্থা রয়টার্স বলেছে, রাজধানী পিয়ং ইয়ংয়ের কাছে সুনাম এলাকা থেকে উত্তর-পশ্চিম থেকে ১০টির বেশি মাল্টি-লঞ্চার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া এই ক্ষেপণাস্ত্রগুলোকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে উল্লেখ করেছে। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে এই প্রথম আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আজ বিশ্ব যে গুরুতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যে ইসরায়েল হল মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় মধ্যপ্রাচ্যের জন্য এক ক্যান্সার সদৃশ সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এক সরকারি ভাষণে বলেন, এই যুদ্ধে ইরান একা নয়, আমাদের বাহিনী সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতির স্তরে আনা হয়েছে। আমরা আমাদের মিত্রদের কঠিন সময়ে একা ফেলে দেই না। অন্যদিকে ইরান ইসরায়েলের উত্তেজনা বাড়তে থাকায় সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে তুরস্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার্স জানায়, আতঙ্করা স্থানীয়ভাবে বহু স্তর বিশিষ্ট রাডার ও অস্ত্র ব্যবস্থার উন্নয়নে কাজ করছে, যার মাধ্যমে একটি সমন্বিত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। ১৩ জুন ইরানে ইসরায়েলি হামলার পরপর তুরস্কের প্রতিক্রিয়াশীল যুদ্ধবিমানগুলো আকাশে টহল শুরু করে। আতঙ্করা জানায়, যদি ইসরায়েল তাদের আকাশ সীমা লঙ্ঘন করে, সঙ্গে সঙ্গে জবাব দেওয়ার প্রস্তুতি রয়েছে।